বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সবচাইতে রিজনেবল প্রাইসে আপনি গরুগুলো কিনে ফেলতে পারবেন। I mean বলা যায় যে আপনি পানির দামে গরুগুলোকে কিনতে পারবেন খুবই সহজেই। আর এই বাজারটিতে কীভাবে আসবেন বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, ব্লাইন্ডলি একে বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা খুব সহজেই বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে এ আপনাদের জন্য প্রযোজ্য না, আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিওটিকে দেখেন ইনশাআল্লাহ আপনি এখানে নিজে একা এসে গরুগুলোকে পারচেস বা কিনে ফেলতে পারবেন, বা কিভাবে আসবেন এবং ব্যাংকের লোকেশন কোথায় সব কিছু থাকবে আমার এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সব করে আমাদের সবাই ভালো আছে আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেই বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলে দিতে চাই, বিশেষ করে যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যদি আপনি মনে করেন যে আপনি একজন সাপোর্টার বা আপনি মানুষকে সাপোর্ট করতে পছন্দ করেন তাহলেই করবেন। তো মূলত আমাদের এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আজকে চলমান ছিল এবং আজকে আমরা চলে আসছিলাম এই গরুর বাজারে গরুর দামগুলো দেখার জন্য। তো মূলত আমরা প্রথমে একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে গরুটির দাম হচ্ছে 95,000 টাকা হইলে আপনারা কিনতে পারবেন, লাল যে গরুটি ছিল। এবং এইরকম গরু কিন্তু অসংখ্য রয়েছে, বা দেখা যাচ্ছে যে এখানে এরকম গরু অ্যাভেলেবেল রয়েছে। এখানে হোয়াইট কালারের গরুটা দেখতেছেন, এই গরুটার দাম হবে 75,000 টাকা। আপনি যদি 75,000 টাকা বাজেট রাখতে পারেন তাহলে হয়ে যাবে এই সাদা গরুটি আপনার। বয়সে এখনও দাঁতে নাই, আর এটার যদি বয়সের বিশ্লেষণ করতে যান মেবি এটার বয়স হয়তোবা 14 থেকে 15 মাস হয়েছে। এই গরুটা এখনও অনেক বড় হবে। এই গরুটাকে আপনারা খুব সহজে 75 থেকে 1-2 হাজার টাকা এইদিক ওদিক খুব সহজেই কিনে ফেলতে পারবেন। এছাড়া এই গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার, এবং এই গরুর বাজারে যে সকল গরুগুলো বাজারজাত হয়ে থাকে মূলত এই গরুগুলো কিন্তু স্থানীয় এলাকার গরু। এই গরুগুলো কিন্তু বাইরে থেকে আসে না, যে কারণে এই গরুগুলো কিন্তু কস্টিং খরচটা কম, এবং কস্টিং খরচ যদি কম হয় একটা গরুর তাহলে সে কিন্তু আপনাকে খুব লাভ ছাড়াই কিন্তু দিয়ে দিতে পারবে, একদম সীমিত লাভেই কিন্তু গরুগুলো আপনাকে দিয়ে দিতে পারবে। আর যখন এই গরুগুলো বাইরের বাজার থেকে আসবে বা বাইরের কোনো একটা জায়গা থেকে আসবে তখন কস্টিং খরচ অনেক বেশি হবে, তখন কিন্তু এই গরুগুলো আপনাকে কম দামে মানে দিতে পারবে না। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে 80 থেকে 83 হাজার টাকা। এবং জাতমান সম্পর্কে যদি বলি, জাতে দেশি, এবং এটা এখনও বয়স হয় নাই, সেম ওই 14-15 মাস বয়স হয়েছে। এই গরুটাও এই এখনও অনেক বড় হবে। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে একটা গরুর কিন্তু 2 বছর না হলে কিন্তু দুইটা দাঁত আসে না, আর গরুর কখনো একটা একটা দাঁত হয় না, একসাথে দুইটা দাঁত হয়। এই বিষয়টাও আপনাদের জানা উচিত। এখানে আরেকটা গরু দেখছেন খুব সুন্দর, যেটার দাঁত কিন্তু দুইটা হয়ে গেছে। এই যে এইটা, এই গরুটা 90,000 টাকার উপরে যাবে। এই গরুটাকে যদি আপনি 90,000 টাকার উপরে কেনার মতো মন মানসিকতা থাকে তাহলে এখানে এসে আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও এখানে অসংখ্য গরু আসলে রয়েছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে খুব সহজেই এই জায়গাটি থেকে পারচেস বা কিনে ফেলতে পারবেন। আশা করছি এই বাজারটি আপনাকে হোপলেস করবে না, এই বাজারটি অবশ্যই আপনাকে ভালো কিছু দিবে বা ভালো কিছু এই বাজার আপনার জন্য হয়তো অপেক্ষা করছে। যদি আপনি এখানে আসা নিজে দেখে শুনে গরুগুলো কিনেন তো খুব ভালো হবে, কারণ আপনার নিজের গরুগুলো আপনি নিজে দেখে শুনে কিনতে পারবেন। কারণ কি হয় যে অনেকেই দেখে যে ম্যানেজার পাঠিয়ে দেয়, অনেকে দেখে যে কর্মচারী পাঠিয়ে দেয়। তো কর্মচারী কী করে, ডিসিশানই নিতে পারে না যে আসলে কোনটা গরু কিনবে কোনটা গরু কিনবে না। তো এইরকম হয়ে যায়। আসলে আপনি যখন মালিক গরু কিনতে আসবেন তখন কিন্তু আপনার জন্য বা দেখা যাচ্ছে যে আপনার কর্মচারীর জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো এখানে যদি আসেন আমার কাছে মনে হয় যে আপনি সবচাইতে ভালো গরুগুলোই এখান থেকে কিনে নিতে পারবেন এবং এখানে ভালো ভালো গরুগুলোই কিন্তু বেচা কেনা হয়ে থাকে। খুবই পিওর গরু আর রিজনেবল প্রাইস তো রয়েছেই। এবং এই বাজারটিতে কীভাবে আসবেন, তো মূলত এই বাজারটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি আপনি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন বা তর্তিপুর গরুর হাটে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে যখন বলবেন, তারা কিন্তু আপনাদেরকে তর্তিপুর গরুর হাটে পৌঁছে দেবে। অবশ্যই আপনি রিজার্ভের ক্ষেত্রে খুব ভালো হবে, 250 টাকা নেবে তর্তিপুর গরুর হাট আসার জন্য চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে। তো আপনারা চেষ্টা করবেন রিজার্ভে আসার। রিজার্ভ আসলে আপনাদের জন্য ভালো, হাটটাতে খুব সহজেই চলে আসতে পারবেন এবং ঝামেলা ছাড়া এই হাটের মধ্যে আপনি আসবেন। তো আশা করছি যে আপনাদের এই তর্তিপুর গরুর হাটটি হয়তোবা ভালো কিছু দেওয়ার জন্য সক্ষম, যদি আপনারা এখানে আসার পরে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন বা দেখে শুনে আপনার যদি ভালো লাগে তাহলে এই গরুগুলোকে পারচেস করবেন আর কিনবেন। যদি ভালো না লাগে এই গরুগুলোকে কোনো রকম কেনার কোনো দরকার নেই, কারণ একটা গরু যদি আপনার পছন্দ না হয় সেই গরুটি আপনি কখনোই কিনবেন না। কারো ওভার ফোর্সে কেউ যদি প্রলোভন দেখায় এই হাটের মধ্যে যে না গরু কিনে নিয়ে, গরু কিনে নিয়ে যে আপনার এলাকাতে 10-20 হাজার টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, অবশ্যই এখানে ভাববেন যে এখানে স্ক্যাম আছে। কারণ আপনার এলাকাতে 10-20 হাজার টাকা লাভ করে গরু বিক্রি করতে পারবেন সেটা সে কীভাবে জানলো? আর সেটা যদি সেই জানে তাহলে সে নিয়ে যায় না কেন? তবে হ্যাঁ, এখানে 2-4-5 হাজার টাকা গরু প্রতি সুবিধা পাবেন। আর 2-4-5 হাজার টাকা যদি সুবিধা নিতে চান তাহলে আপনি এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আসা দরকার নেই। এখানে আপনি কোনো গরুতেই কিন্তু 10,000 টাকা সুবিধা পাবেন না। এরকম আসলে পাওয়া খুব ডিফিকাল্ট বা এরকম পাওয়া যায় না। হ্যাঁ, হয় না কেন, হয়। কিছু কিছু গরু আছে যে 30,000 টাকা পর্যন্ত লাভ করে বসে, এমন এমন গরু আছে। তবে আমার কাছে মনে হয় যে ওটা একদম লাকের উপরে বা আপনার কপালের উপরে ডিপেন্ডেড হয় যে আপনার লাক আপনার সাথে কতটুকু আছে। তো এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন। এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করলাম আমাদের মতো করে। আপনারা আসবেন আপনাদের মতো করে, আপনারা এখানে এসে আপনাদের মতো করে গরুগুলোকে কিনবেন। এমন না যে আমরা যে দামটা নির্ধারণ করে দেবো সেই দাম দিয়ে গরু কিনবেন, এরকম কিন্তু কোনো কিছুই না। আপনি আপনার পছন্দ মতো গরু দেখে আপনার পছন্দ মতো দাম দিয়েই গরুগুলোকে কিনবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনাকে ন্যায্য মূল্য দিয়েই গরুটাকে কিনতে হবে। এরকম হবে কেউ আসবেন না যে না এখানে গেলে আমরা একটা 1 লাখ টাকার গরু আমি 60,000 টাকা বা 65,000 টাকাতে নিব, এরকম কিন্তু কোনো অপশন নাই বা এরকম কোনো কিছুই হয় না এখানে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই সকল জায়গাগুলোতে ভিজিট করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এখানে আসতেও কোনো সমস্যা হবে না। এই হাটে যদি গরু কিনতে নাও পারেন তবুও আপনারা মন খারাপ করবেন না। আর যখন আপনি হোপ নিয়ে চলে আসবেন যে না আমি এখানে যাচ্ছি, একটা বর্ডার এলাকাতে যাচ্ছি, আমি এখানে একটা 1 লাখ টাকার গরু 60,000 টাকা দিয়ে নিয়ে চলে যাব, এরকম ইন্টেনশন যারা রাখছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি একদমই প্রযোজ্য না। কারণ এইরকম অনেকেই আছে যে এই বাজারে আসে গরু কেনার জন্য, তারা আমাদেরকে বলে বা এরকম অফার করে যে ভাই এখানে একটা 1 লাখ টাকার গরু কি আমি 50,000 টাকাতে নিতে পারবো? তো ভাই আমি কোনো ভিডিওতে এই ধরনের কোনো কথা বলি না, আমার প্রত্যেকটা ভিডিও একটু অন্যরকম, বাট আমি সবসময় বলি যে 2, 4, 5 হাজার টাকা আপনি সুবিধা পাইতেও পারেন, আবার নাও পারেন। কারণ যখন কম্পিটিশন হয়ে যাবে তখন তো আপনি সুবিধা পাবেন না। তবে এখানে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তবে বেশি হোপ রাখবেন না, সবসময় নর্মাল হোপ রাখবেন, আপনার বাজারের মতো হোপ রাখবেন যে আপনার বাজারের মতোই এই বাজারে গরুর দাম। তবে এখানে দেখে শুনে গরু কিনতে পারলে অবশ্যই এখানে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আশা করছি আমাদের সাথে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।